আজকে আমি রান্না করব শিং মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একটা ঝোল। তবে এই রান্নাটা আমার কাছে অনেক প্রিয়। আমি এভাবেই সচরাচর তরকারিটা রান্না করি। এই তরকারিটা দেখতে যেমনই হোক না কেন, খেতে কিন্তু খুবই অসাধারণ। অবশ্যই একবার রান্না করে দেখবেন। আসলে রান্নাটা হচ্ছে এমন একটা জিনিস, হাতের ছোঁয়া লাগাটাই কিন্তু সবচেয়ে বড়। সেজন্যে কিন্তু এই যে আমি হাতে মাখিয়ে ঝুঁকিয়ে ঝোলটা দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। জাল করে নিয়ে যখন বলক উঠে গেছে, এই পর্যায়ে এসে কিন্তু আমি কাঁচকলাগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। কাঁচকলা দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু কষানোটা ভালোভাবেই করতে হবে। তো কষানো হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোলটা কিন্তু পরিমাণ মতো দিয়েছি। এখানে ঝোলটা একটু বাড়িয়েও দেওয়া যেতে পারতো, তবে আমি এখানে ঝোলটা অল্পই দিয়েছি, কারণ একটু মাখো মাখো হলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে এসে একটু আমি জিরে গুঁড়া দিয়েছি, এতে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেকটাই ভালো আসবে। তো এখন কিন্তু টমেটোর সিজন ভরপুর, আর তাছাড়াও আমি কিন্তু টমেটো একদম সব তরকারিতেই খেতে পছন্দ করি, কারণ টমেটোর কালারটা যেমন সুন্দর আসে, খেতেও খুবই অসাধারণ। তো আজকের তরকারিটা কীরকম হয়েছে বলবেন প্লিজ।